জাতীয় লীগ নামের একটি দল রিসেন্টলি নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেয়েছে। দুইটি দল নিবন্ধন পেয়েছে রিসেন্ট, এর মধ্যে হচ্ছে এনসিপি আর এই জাতীয় লীগ। তো এনসিপি সম্বন্ধে আমাদের এই মুহূর্তে কিছুই বলার নেই, কারণ এনসিপি সম্বন্ধে বাংলাদেশের সবাই কম বেশি জানে। তো জাতীয় লীগটা কোথা থেকে আসলো, বা জাতীয় লীগ নামের দলকে কেন নির্বাচন কমিশন নিবন্ধন দিল? আরও তো অনেক ভালো ভালো দল নিবন্ধনের অপেক্ষায় ছিল, তাদেরকে রিজেক্ট করে হঠাৎ করে এই যে লীগ নামের দলটাকে নিবন্ধন দেওয়া হলো। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ আর জাতীয় লীগ দুইটা সূত্র একই সূত্রে, মানে দুইটার নাম একই সূত্রে গাঁথা। এর জন্য হয়তোবা নির্বাচন কমিশন রাজনৈতিকভাবে একটা টেকনিক নিয়েছে এই দলটা নিবন্ধন দিয়ে। যাই হোক, এই জাতীয় লীগের যে দলের ঘোষণা আসে 1969 সনে, যখন বাংলাদেশ স্বাধীন হয়নি, বঙ্গবন্ধুর যখন জীবিত ছিল। পরবর্তীতে যখন এই দেশ স্বাধীন হলো 73 সনে জাতীয় লীগের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিল আতাউর রহমান, লাঙ্গল প্রতীক থেকে সে বিজয়ী হয় প্রথমবারের মতো। তার মানে ওই মুহূর্তে তাদের নিবন্ধন ছিল, না হলে তো লাঙ্গল প্রতীক থাকতো না। পরবর্তীতে আবার 1979 সালে দ্বিতীয়বারের মতো এমপি হয়। এরপরে তো আবার এরশাদ সাহেব ক্ষমতায় আসে। এরশাদ সাহেব যখন আবার ক্ষমতায় আসে, তখন এই জাতীয় লীগ 7টি দলের সাথে জোট গঠন করে এবং এরশাদ বিরোধী আন্দোলনে মাঠে থাকে। কিন্তু কি কারণে হঠাৎ করে এই জাতীয় লীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এরশাদ সাহেবের সাথে মিলে যায়। পরে এরশাদ সাহেবের অধীনে 1984 সালে সে প্রধানমন্ত্রী হয়। তো বুঝেন অবস্থা। এরপরে আর এই দলটির কথা কিন্তু কেউ শুনেছে বলে আমার মনে হয় না। তো তার প্রতীক তো ছিল লাঙল, লাঙল প্রতীক কিভাবে আবার এরশাদ সাহেব পাইলো, এই সূত্রটা এখন আমার কাছে তেমন একটা নেই। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা এই দলের কথা না শুনলেও এই দল নাকি আবার 2017 সনে নির্বাচন কমিশনে তাদের নিবন্ধনের জন্য আবেদন করে। তার মানে আগে হয়তোবা শেখ হাসিনার অধীনে, না হয় এরশাদের অধীনে তাদের নিবন্ধনটা বাতিল হয়, তাদের কার্যক্রম স্থগিত থাকে। এবার 2017 সনে তাদের নিবন্ধন দেওয়া হয় না। 2024-এর পরে এই বর্তমান নির্বাচন কমিশনে তাদের নিবন্ধনের আবার আবেদন করা হয়, কিন্তু প্রথমবার না দিলেও এই টার্মে নির্বাচন কমিশন দুটি দলকে নিবন্ধন দিয়ে দিয়েছে, একটা এনসিপি আর একটা হচ্ছে জাতীয় লীগ। এনসিপি দিয়েছে, না হয় এনসিপির একটা পিছনের ব্যাকগ্রাউন্ড স্ট্রং এখন। কিন্তু এই জাতীয় লীগকে কোন সূত্রে তারা নিবন্ধন দিল? জাতীয় লীগের থেকে অনেক ভালো ভালো দল যারা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাদেরকে কিন্তু নিবন্ধন দেওয়া হয়নি। তো মূল কারণ হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু, আওয়ামী লীগের সাথে জাতীয় লীগ নামটা মিল আছে, শুধুমাত্র এই কারণেই এই নির্বাচন কমিশন এই জাতীয় লীগকে নিবন্ধন দিয়েছে। তো বর্তমান জাতীয় লীগের যে প্রেসিডেন্ট, তার নাম হচ্ছে মাহবুবুল আলম সম্ভবত। তো আমার এত তাদের সম্বন্ধে ভালো জানা নেই। তো এই জাতীয় লীগের নিবন্ধনের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে হেয় করা এবং আওয়ামী লীগের নামের একটা ভরাডুবি ঘটানোর জন্য। যদিও আওয়ামী লীগ আওয়ামী লীগই, আর এই জাতীয় লীগ জাতীয় লীগই। বাংলাদেশে এরকম জাতীয় লীগ অহরহ আসবে, অহরহ চলেও যাবে, কিন্তু আওয়ামী লীগ একটাই আছে, একটাই থাকবে। এদের ভবিষ্যতও আওয়ামী লীগ থেকেই যাবে। যতই চেষ্টা করা হোক আওয়ামী লীগকে দাবায় রাখা সম্ভব না। হয়তোবা এখনকার যারা সরকার আছে তারা 2-1 বছর ক্ষমতার অপব্যবহার করে দলটিকে দমন পীড়ন করতে পারে, তবে এ বলে আওয়ামী লীগ থেমে যাবে না। আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের মাটির সাথে গাঁথা। তো এই সবাই ধারণা করছে জাতীয় লীগে অনেক আওয়ামী লীগেরদের টানতে পারে। আওয়ামী লীগের দুর্দিন, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হামলা মামলার ভয়ে হয়তোবা জাতীয় লীগে ঢুকতে পারে, কিন্তু এটা খুব সীমিত সময়ের জন্য। যখন বিএনপির খারাপ পরিস্থিতি ছিল, জামাতে ইসলামের খারাপ পরিস্থিতি ছিল, এই দুই দলের অনেক নেতাকর্মীরা দল থেকে বের হয়ে গেছে, যে অন্যান্য দলে তারা প্রবেশের চেষ্টা করত, অন্যান্য দলে নিজেদের পরিচয় গোপন করে তারা নেতাকর্মী হওয়ার চেষ্টা করেছে। কেন? তাদের পিঠ বাঁচানোর জন্য। কিন্তু যখনই আবার বিএনপির সুবাতাস বইতে থাকলো, তারা আবার বিএনপিতে চলে আসলো। তো ঠিক এমনই আওয়ামী লীগের এখন দুর্দিন, আওয়ামী লীগের নেতাকর্মীরা পিঠ বাঁচানোর জন্য, হামলা মামলা থেকে বাঁচার জন্য হয়তো বা সাময়িক সময়ের জন্য এই দলে ঢুকতে পারে, কিন্তু এটা জাস্ট শর্ট টাইম। যখনই আওয়ামী লীগের সুদিন আসবে, এরাই ওই অন্য দলকে থাপড়ায় চলে আসবে। এটা মিলাই নিয়েন পরে। ধন্যবাদ।